মোজাম্মেল উদ্গ্রীব হয়ে আছে সোবাহান সাহেবের কথা শোনার জন্য। সোবাহান সাহেব একটু রাগী গলায় বলল, কোনো একটা প্রাইভেট মেডিকেল হাসপাতালে তো ভর্তি হতে পারতেন, এমন পরিবেশে কিভাবে আছেন? মোজাম্মেলের মনটা খারাপ হয়ে যায়, মাথা নিচু করে বলে, ভাইজান আপনারা তো সবই জানেন আমাদের ব্যাপারে, কিছুই তো লুকোইনি আমরা। প্রাইভেট হাসপাতালে চিকিৎসার অনেক খরচ, এত খরচ আসলে এই মুহূর্তে আমাদের পক্ষে ব্যয় করা সম্ভব নয়। সোবাহান সাহেব মোজাম্মেলের কথা শুনে ব্যঙ্গ করে মুচকি হাসলেন। হাসালেন ভাই, হবু জামাই সব চিকিৎসার ব্যয়ভার নিয়েছে তো, তাহলে আর খরচ নিয়ে এত দুশ্চিন্তা করছেন কেন? পরের ছেলের কাছ থেকে যত নেওয়া যায় ততই ভালো। মোজাম্মেল ভীষণ অবাক হয়, কি বলছেন ভাইজান আপনি এসব? পরের ছেলের টাকা মানে? আপনার কথা ঠিক বুঝলাম না। সোবাহান সাহেবের মুখের হাসি মিলিয়ে যায়। মোজাম্মেলের চোখে চোখ রেখে বলে, আচ্ছা তাই নাকি? কিছু বুঝতে পারছেন না? অবশ্য তা বুঝবেন কিভাবে, ভাগ্নিকে আমার ছেলের পিছনে লেলিয়ে দিয়ে কম উপকার তো আপনাদের হয়নি। মোজাম্মেলের চোয়াল শক্ত হয়ে উঠল। তাকে কেউ যা বলার বলুক, যত ইচ্ছা অপমান করুক, সে কিছু মনে করবে না, কিন্তু তার পাঁচ সন্তানদের ছুঁয়ে কেউ কিছু বললে সে আর নিজের রাগ সামলাতে পারে না। ভাইজান, আমি আমার মেয়েকে এখানে বিয়ে দেব না, তাও ভালো, কিন্তু ওকে নিয়ে এই ধরনের নোংরা কথা আপনি আমার সামনে বলবেন না। আপনার সামনে ভদ্রতা দেখিয়েছি শুধু একটা কারণে, আমার পদ্ম আরিফকে পছন্দ করেছে, ঠিক এই কারণে আপনার সব কথাতে আমি রাজি হয়েছি। কিন্তু তার মানে এটা না যে আপনি পদ্মকে নিয়ে আমার সামনে এত বাজে কথা বলবেন, আমি চুপচাপ শুনে যাব। এতটা অধিকার আপনাকে কেউ দেয়নি। তাছাড়া আমার পদ্ম পানিতে পড়ে যায়নি যে এসব শুনেও সে বাড়ি তোকে পাঠাবো। এতগুলো কথা এক নাগারে বলে মোজাম্মেল থামে। রাগে তার শরীর কাঁপছে। সে জানে না সে ভুল করলো নাকি ঠিক, তবে এসব শুনে সেখানে মেয়ে দেওয়ার মতো ভুল সে করবে না। কত বড় কথা, যে মেয়ে তার ছেলের বউ হতে চলেছে তাকে নিয়ে এত বড় কথা। সোবহান সাহেব রাগে লাল হয়ে আছে। তার মতো একজন বড় বিজনেসম্যান যাকে কিনা সবাই সালাম দিয়ে চলে, তাকে একটা ছাপোষা চাকরি করা লোক এইভাবে অপমান করলো। ওহ, তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার মেয়ের কোনো লোভ নেই? যদি তাই হয়, তার সাথে এখনও বিয়ে ঠিক হয়নি, তার সাথে রোজ রোজ কেন দেখা করছে সে? তার কাছ থেকে হাজার হাজার টাকার শপিং কেন করিয়ে নিচ্ছে? মোজাম্মেল হতবাক হয়ে গেল কথা শুনে। কি বলছেন আপনি? আমার পদ্ম কখনোই এমন না, ওকে শিক্ষা আমি দিইনি। সোবহান সাহেব হেসে বলেন, ও তাই নাকি? তাহলে তো বোঝাই যাচ্ছে যে এই শিক্ষা সে কোথা থেকে পেয়েছে। তাই তো বলি, মেয়ের বয়স কম, চেহারা ভালো, সে কেন এত বয়সী একটা ছেলেকে দেখে সাথে সাথে রাজি হয়ে গেল? এখন তো বুঝতে পারছি, দেখাদেখি হওয়ার 10 দিনের মাথায় তার কাছ থেকে এত দামি শপিং মল থেকে শপিং করিয়ে নেওয়া, নিজের স্কুলে ডেকে নিয়ে যাওয়া। মোজাম্মেল উঠে দাঁড়ালো, যদিও তার দাঁড়ানোর মতো অবস্থা নেই, হাত পা কাঁপছে তার রাগে। এসব কিসের ভিত্তিতে বলছেন আপনি? আমার পদ্ম এই কাজ করতেই পারে না।
করতে পারে না নয়, করেছে। আমার ড্রাইভার আমাকে সব জানিয়েছে। সে নিজেই পদ্মকে বাড়ি ছেড়ে এসেছে। পদ্মের হাতে ছিল হাজার হাজার টাকার শপিং। শপিং মল থেকে সে আরিফের সাথে বের হয়েছে। মোজাম্মেলের বুক কাঁপতে থাকে, ভীষণ ব্যথা করে ওঠে তার বুকের বাঁ পাশে। পদ্ম কি সত্যিই এই কাজ করেছে? না না, এটা হতে পারে না। পদ্ম এমন মেয়েই না, সেই শিক্ষা সে দেয়নি। সোবাহান সাহেব কি মিথ্যা বলছে তাহলে? বিয়ের আগেই এই অবস্থা, বিয়ের পর কি করবে তাই বলুন। দেখুন, আমার ছেলে একটু অন্যরকম, তার জন্য অনেক মেয়ের প্রস্তাব এসেছে এর আগে। তারা সবাই অবস্থান সম্পন্ন ঘরের মেয়ে, কিন্তু আমার ছেলের মনে হয়েছে তারা ওকে দেখে নয়, বরং ওর টাকা দেখে তারা ওকে বিয়ে করাতে চাচ্ছে। কিন্তু পদ্মকে দেখে নাকি ওর মনে হয়েছে পদ্ম লোভী নয়, আরিফের টাকা নয়, বরং শুধু আরিফকে দেখে সে পছন্দ করেছে। তবে এটা যে কত বড় মিথ্যা সেদিনই আমি ধরতে পারি, যেদিন আপনি অসুস্থ হওয়ায় পদ্ম আরিফকে ফোন দেয়। কেন সে আরিফকে ফোন দিবে? আরিফ তার কে? হ্যাঁ, বিয়ের কথা হয়েছে তার সাথে, কিন্তু বিয়ে তো হয়নি। কোন অধিকারে সে আমার ছেলেকে ফোন দেয়? এরপর আমার একটু খটকা লাগে। আমি আমার ড্রাইভারকে যেয়ে ধরি, আরিফ গাড়ি নিয়ে কখনো পদ্মর সাথে দেখা করতে গেছে কিনা। আমি ঠিকই ধরেছিলাম। দেখাদেখি হওয়ার পর 10 দিন আমার ছেলে পদ্মর স্কুল ওর সাথে দেখা করতে যেত। পদ্ম তার স্কুল ছুটির পর আরিফের সাথে ঘোরাঘুরি করত, আর তারপরে 10 দিনের মাথায় তার কাছ থেকে এতগুলো টাকা শপিং করিয়ে নিয়েছে। আমার ছেলে তো ভুল করেছে, সে পদ্মকে নির্লোভ ভেবে ওকে বিয়ে করতে রাজি হয়েছে, কিন্তু আমি বাবা হয়ে কিভাবে একটা ছলনাময় মেয়ের সাথে ছেলের বিয়ে দিব? মোজাম্মেল কিছুই বলে না, বুকে হাত দিয়ে বসে থাকে সে। অসম্ভব ব্যথা করছে তার বুকে। সোবাহান সাহেব আবার বলে, আমি অত্যন্ত দুঃখিত মোজাম্মেল ভাই, আমি আমার ছেলের সাথে পদ্মর বিয়েটা দিতে পারছি না। আমি জানি আপনার এই অবস্থায় আমার এসব কথা জানানো উচিত হচ্ছে না, কিন্তু আমি নিরুপায়। তাদের মধ্যকার সম্পর্কটা খুব গভীরে যাওয়ার আগেই এই সম্বন্ধ ভাঙতে হবে। আপনি সুস্থ হয়ে বাড়ি যেতে যেতে অনেকটা দেরি হয়ে যাবে, তাই বাধ্য হয়ে আমাকে এখানে এসে আপনাকে কথাগুলো বলতে হলো। মোজাম্মেল জোরে জোরে শ্বাস নিয়ে বলে, আপনি আপনার ছেলেকে তো কথাগুলো বলতে পারতেন আগে, তারপর আমাকে জানাতেন। আরিফ কি জানে বিয়ে ভাঙার এই কথা? সোবাহান সাহেব দাঁতে দাঁত চেপে বলো, ও তো পদ্মর মাঝে আছে, হিতাহিত কেন লোপ পেয়েছে ওর? ওকে কিছু বলতে গেলেই আমাকে দোষী ভাবে। আমি বাধ্য হয়ে আবার আপনাকে জানাতে হলো। আপনি আপনার ভাগ্নির টেনে ধরুন, ওকে আপনাদের স্ট্যাটাসের কোনো ছেলের সাথে বিয়ে দেওয়ার চিন্তা করুন। আজ আসি। এই বলে সোবাহান সাহেব আর এক মুহূর্ত দাঁড়ালো না, হনহন করে হেঁটে বেরিয়ে গেল সে। বারান্দায় পায়চারি করছিল জোহরা। সোবাহান সাহেবকে এভাবে হেঁটে যেতে দেখে বুক কেঁপে ওঠে তার। সব কিছু ঠিক আছে তো? সে দৌড়ে স্বামীর কাছে আসে। এসে যা দেখে তা দেখার জন্য সে প্রস্তুত ছিল না মোটেই। মোজাম্মেল বুকে হাত দিয়ে বসে আছে, ব্যথায় কুকড়ে যাচ্ছে সে, নিঃশ্বাস ছাড়তে পারছে না, মুখটা হা হয়ে আছে তার। জোহরা ছুটে যেয়ে মোজাম্মেলকে জড়িয়ে ধরে চিৎকার করে ওঠে, কুহুর বাবা, কি হয়েছে তোমার? এমন করছো কেন? শরীর খারাপ লাগছে খুব বেশি? একটু আগেই তো ঠিক ছিলে। একটু দাঁড়াও, আমি ডাক্তার ডেকে আনছি।
জোহরা চলে যেতে গেলেই মোজাম্মেল তার হাত চেপে ধরে। আমাকে ছাড়ো কুহুর বাবা, আমি ডাক্তারকে নিয়ে চলে আসছি। কোথাও যেতে হবে না জোহরা, এখানে বসো। মোজাম্মেলের কথা বলতে কষ্ট হচ্ছে, ব্যথায় মনে হচ্ছে সারা শরীর অবশ হয়ে আসছে তার। তার হাত ছাড়িয়ে নিয়ে জোহরা বলে, আর একটা কথাও তুমি বলো না, আমাকে যেতে দাও। আমি ঠিক আছি জোহরা, অস্থির হইও না। হ্যাঁ কি ঠিক আছো দেখতেই তো পাচ্ছি। কি বললো তোমাকে ওই ভদ্রলোক? তারপর থেকেই তুমি এমন করছো? মোজাম্মেল চুপ করে থাকে। তার ব্যথাটা মনে হচ্ছে দ্বিগুণ হয়ে যাচ্ছে। নিশ্চয়ই তোমাকে এমন কিছু বলেছে যার জন্য তুমি এমন অসুস্থ হয়ে পড়লে। মোজাম্মেল জোরে জোরে শ্বাস নিয়ে বলে, পদ্মকে একটা ফোন দাও, ওকে এখানে আসতে বলো। জোহরা জানে পদ্ম কোথায়। পদ্ম যাওয়ার আগে মামিকে জানিয়ে গেছে সে আরিফের সাথে ঘুরতে যাচ্ছে। জোহরা আমতা আমতা করে বলো, সে দেওয়া যাবে, তুমি এখন একটু বিশ্রাম নাও তো, এসো শুয়ে পড়বে, ডাক্তার এসে একবার দেখে যাক। মোজাম্মেল চোখ লাল করে জোহরার দিকে তাকালো। জোহরা সে দৃষ্টি দেখে ভয় পেয়ে গেল। সে কি পদ্মের উপর কোনো কারণে রেগে আছে? কি এমন বলল আরিফের বাবা যার জন্য লোকটা এমন করছে? তুমি এক্ষুনি ফোন দিবে পদ্মকে, বলবে যেই অবস্থায় আছে সেই অবস্থায় যেন এখানে চলে আসে। আমি রেগে গেলে তার ফল কিন্তু ভালো হবে না, এটা তুমি খুব ভালো করেই জানো জোহরা। জোহরা জানে মোজাম্মেলের রাগ ভয়ানক, সে কখনো তেমন রাগে না, শান্ত মানুষ, কিন্তু রেগে গেলে তার রাগ কোনোভাবেই কমানো যায় না। জোহরা পদ্মকে ফোন দেয় না, সেতারাকে ফোন দেয়। আপা আপনি কোথায়? আমি এই তো বেরোচ্ছি, হাসপাতালে আসছি। আপা পদ্ম কি বাড়ি আছে? ওকে ওর মামা দেখতে চাচ্ছে। সেতারা বুড়ুকুসকে বলে, কেন? সে তো মামাকে দেখবে বলে সে সকালে গেছে, ওকে যায়নি হাসপাতালে? জোহরা গলার স্বর আরও নামিয়ে বলে, এসেছিল আপা, খাবার দিয়ে চলে গেছে, আরিফের সাথে নাকি বাইরে যাবে, তা বেশিক্ষণ বসলো না। এদিকে ওর মামা হঠাৎ করে ওকে আসতে বলছে। সেতারার একটু রাগ হয়, কি আশ্চর্য, আরিফের সাথে কেন সে বাইরে যাবে? আমি তো জানি আরিফ মোজাম্মেলকে দেখতে আসবে, হাসপাতালে ওর সাথে দেখা করবে পদ্ম, বাইরে কেন যেতে হবে বুঝলাম না। এখনও বিয়ে হয়নি, এসব কি বেহায়াপনা? এই শিক্ষা তো আমরা ওকে দেইনি। জোহরা আমতা আমতা করে বলো, আজকালকার ছেলে মেয়ে আপা, হয়তো আরিফ ওকে জোর করেছে, ও না করতে পারেনি। তুমি আটকাওনি কেন ওকে? কিভাবে আটকাবো আপা? মেয়েটার মনটা খারাপ করে দিতে চাইনি, কিন্তু একটা ব্যাপার। কি হয়েছে? আরিফের বাবা এসেছিল একটু আগে কুহুর বাবাকে দেখতে, বলল নিজেরা কথা বলতে চায়। আমি বাইরে ছিলাম, কি কথা হয়েছে জানি না। তারপর থেকে কুহুর বাবা ভীষণ রেগে আছে, পদ্মকে ডাকছে, ওর শরীরটাও খারাপ লাগছে। সেতারার চোখ কপালে উঠল। বলো কি জোহরা, কি কথা হয়েছে এমন? জানি না আপা, আমাকে কিচ্ছুই বলছে না। আচ্ছা আমি আসছি। এই বলে সেতারা ফোন রেখে দিল। কপালে বিন্দু বিন্দু ঘাম জমে। মেয়ের উপর অসম্ভব রাগ হচ্ছে। এই শিক্ষা পেয়েছে সে ছোট থেকে। কে জানে সোবাহান সাহেব কি এমন বলল মোজাম্মেলকে। সে মেয়েকে ফোন করতে থাকে, কিন্তু কয়েকবার বেঁচে যাওয়ার পরে পদ ফোন তোলে না। রাগে শরীর কাঁপতে থাকে সেতারার। এত বড় মেয়েকে মারতে ইচ্ছে করে তার। এই মেয়ের জন্য যদি তার ভাইয়ের কোনো রকম অসম্মান হতে হয়, মেয়ের মুখই দেখবে না সে মনে মনে ঠিক করে।
জোহরা একটু দূরে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। তার কথা বলা শেষ হলে মোজাম্মেল বলে, কথা হয়েছে? বলেছ আসতে? জোহরা জোর করে একটু হেসে বলে, আসবে আসবে, তুমি এত ভেবো না তো, তুমি একটু বিশ্রাম নাও এখন। শরীরটা ভালো লাগছে তোমার? মোজাম্মেল কিছুই বলে না, রাগী চোখে জোহরার দিকে তাকিয়ে থাকে সে। পদ্ম বাড়ি ফিরেই ঘরের দরজা দিয়েছে। শাড়ি না পাল্টে বিছানার উপর ঝাঁপ দিয়ে পড়ে সে। বালিশ আঁকড়ে ধরে হাউমাউ করে কেঁদে দেয় সে, চিৎকার করে। বাড়িতে এখন কেউ নেই, সে তারা হাসপাতালে চলে গিয়েছে, পুষ্পকুহু কলেজে আর মাহি স্কুলে। পদ্মের নিজের উপর ঘৃণা হতে থাকে। তার শিক্ষা তো এমন নয়। মাত্র 3 সেকেন্ডের মধ্যে কি করে ফেলল সে? এখন সে কি করবে? মা মামার সামনে কিভাবেই মুখ দেখাবে সে? তার ঠোঁটে পরপুরুষের ছোঁয়া। পদ্ম খামচে ধরে তার ঠোঁট কেটে যেয়ে দুই ফোঁটা রক্ত পড়তে থাকে সেখান থেকে। দুই হাতে মাথার চুল চেপে ধরে চিৎকার করে কাঁদতে থাকে শুধু সে। আমার মন তো কোনো পাপ ছিল না, কেন আমি এত বড় ভুল করে ফেললাম? কেন ফিরিয়ে দিতে পারলাম না আরিফকে? এখন আমি কিভাবে মুখ মা আর মামার সামনে দেখাবো? তারা হয়তো কিছুই জানবে না, কিন্তু আমি কিভাবে ভুলে যাব? এসব বলে পদ্ম আরও জোরে জোরে চিৎকার করে কাঁদতে থাকে। মাথাটা ফেটে যাচ্ছে তার যন্ত্রণায়। এলোমেলোভাবে গাড়ি ড্রাইভ করছে আরিফ। তার মাথা কাজ করছে না, নিজেকে ভীষণ অপরাধী লাগছে তার। পদ্ম খুব সাধারণ একটা মেয়ে, কোনোদিন সে সব দুঃস্বপ্নেও ভাবতে পারেনি। সেই পদ্মকে সে একা পেয়ে সি সি, কি নির্লজ্জ হয়ে গেছে সে। এরপর সে কোন মুখে পদ্মর সামনে দাঁড়াবে? সে যে পদ্মকে কথা দিয়েছিল বিয়ের আগে তাকে স্পর্শ করবে না, কিন্তু আজ কিভাবে এত বড় ভুল করে ফেলল সে? নিজের উপর এত রাগ হয় তার, মনে হচ্ছে একটা সদ্যফোটা গোলাপের পাপড়ি ছিঁড়ে দিয়েছে সে। ঠিক এই সময় তার ফোন আসে। সে ভাবে পদ্ম ফোন দিয়েছে। তড়িঘড়ি করে ফোন তুলতেই দেখে তার বাবা। আরিফ? হ্যাঁ বাবা বলো। তুমি কোথায় আরিফ? তোমার গলা এমন শোনাচ্ছে কেন? আমি বাইরে আছি। আজ তোমার আমাদের একটা পার্টনারের সাথে দেখা করার কথা ছিল, শুনলাম দেখা করনি, কারণ জানতে পারি? আরিফের নিজের উপর নিয়ন্ত্রণ নেই। সে জানে না তার মধ্যে কি আলোড়ন হচ্ছে, শুধু জানে সে একটা ভয়ঙ্কর অপরাধ করে ফেলেছে। এই অপরাধের কোনো ক্ষমা হবে কিনা পদ্মর কাছে সে জানে না। কি হলো আরিফ? আমি কিছু বলছি। বাবা আমি ড্রাইভ করছি, পরে কথা হবে। সোবহান সাহেব বেশ কিছুক্ষণ চুপ করে থাকে। অনেকক্ষণ পর আস্তে আস্তে বলে, আরিফ, ওই মেয়েটা কি তোমার সাথে? আরিফ ভুরুকুসকে বলো, কোন মেয়ের কথা বলছো? তুমি খুব ভালো করে জানো কার কথা বলছি। আরিফ একটা দীর্ঘ শ্বাস ফেলে, বাবা আমি রাখছি, তোমার সাথে খুব গুরুত্বপূর্ণ একটা কথা আছে আমার, এক্ষুনি বাড়িতে আসবে তুমি, আমি অপেক্ষা করছি। এই বলে আরিফকে আর কিছু বলার সুযোগ না দিয়ে সোবহান সাহেব ফোন কেটে দেয়। আরিফ গাড়ি থামিয়ে কিছুক্ষণ স্টিয়ারিংয়ের উপর মাথা দিয়ে বসে থাকে। বেশ কিছুক্ষণ পর গাড়ি ঘুরিয়ে বাড়ির দিকে রওনা দেয় সে।
পদ্মের ভীষণ জ্বর এসেছে, আকাশ পাতাল জ্বর। কুহু আর পুষ্প বাড়ি ফিরেই দেখে পদ্ম নিজের ঘরে কাতরাচ্ছে। তারা যায় পদ্মের কপালে হাত রেখেই থমকে যায়, হতবিহ্বল হয়ে যায় দুজন। কুহু তাড়াতাড়ি করে কাপড়ে পানি ভিজিয়ে কপালে রাখে পদ্মর। পুষ্প জ্বর মেপে দেখে 102 ক্রস করেছে। পদ্মর দুই চোখ রক্তের মতো লাল, তার ঠোঁটের রক্ত দেখে আরও চমকায় ওঠে ওরা। এই পুষ্প, আপার ঠোঁট কাটলো কিভাবে? আমি তো কিছু বুঝতে পারছি না রে। বাড়িতে তো এই সময় মামি থাকে, আজ এখনও ফিরেনি কেন জানি না রে। আমার ভীষণ ভয় করছে, বাড়িতে বড়রা কেউ নেই। আপার জ্বর যদি অনেক বেশি হয়, ওষুধ খাওয়াতে হবে আপাকে। কুহু একটু ভেবে আস্তে আস্তে বলে, আরিফ ভাইয়াকে কি একবার জানাবো রে? পুষ্প চমকে উঠে কুহুর দিকে তাকিয়ে বলে, এই না না, এসব কি বলছিস, এটা ভালো দেখায় না। ভালো না দেখানোর কি আছে, বাবার অসুখের সময় উনিই তো এসেছেন। পুষ্প মুখ গোমড়া করে বলল, কারো কাছ থেকে না শুনে এটা করা যাবে না, মা বা মামি জানলে খুব রাগ করবে। কুহু চুপ করে বসে থাকে, ওরা বুঝতে পারছে না এখন কি করবে। এদিকে হু হু করে পদ্মের শরীরের তাপমাত্রা বাড়তে থাকে। সেতারাকে একা আসতে দেখে মোজাম্মেল ভুরু কুঁচকে তাকায়। জোহরা আজকে বাড়িতে ফেরেনি, তার মনে হচ্ছে সবকিছু ঠিকঠাক নেই, কিছু একটা সমস্যা হয়েছে। এই অবস্থায় সে স্বামীকে ফেলে বাড়ি যাবে না। সেতারা এসে ভাইয়ের পাশে বসে, একটু হাসে ভাইয়ের দিকে তাকিয়ে, পরিস্থিতি বোঝার চেষ্টা করে সে। মোজাম্মেল জোহরার দিকে তাকিয়ে বলে, তুমি পদ্মকে আসতে বলনি? জোহরা মিনমিন করে বলে, বলেছিলাম তো। সেতারা হেসে দিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। মোজাম্মেল, তোর শরীর এখন কেমন ভাই? শুনলাম ব্যথা বেড়েছিল নাকি তোর? মোজাম্মেল উত্তর দেয় না, কঠিন চোখে জোহরার দিকে তাকিয়ে থাকে। সেতারা মোজাম্মেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, পদ্মকে আসতে বলেছিস কেন? ওকে আসতে বলো, ওকেই বলবো। সেতারা জোহরার দিকে তাকায় আর জোহরা সেতারার দিকে, কিছুই বুঝতে পারছে না তারা। বাবার সামনে বসে আছে আরিফ, তার চোখ মুখ শক্ত, তাকে দেখে বোঝা যাচ্ছে কিছু নিয়ে দুশ্চিন্তা করছে সে। সোবহান সাহেব তার দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে ঘটনা কি। বাবা, কি বলবে বলো? তুমি কি কিছু নিয়ে দুশ্চিন্তা করছো? আমাকে নিয়ে ভাবতে হবে না, আমি ঠিক আছি। সোবহান সাহেব উঠে দাঁড়ায়, ছেলের পিছনে এসে ছেলের কাঁধে হাত দিয়ে বলে, আরিফ, আমি তোমার বাবা, তোমার ভালো মন্দ সবার আগে আমি বুঝবো, তাই না? আরিফ বুঝতে পারে না বাবার কথা ঠিক কোন দিকে আগচ্ছে। বাবা, তুমি কি বলছো বুঝতে পারছি না, সোজাসুজি বলো কি বলতে চাও। সোবহান সাহেব কিছুক্ষণ চুপ করে থাকে, এরপর একটা নিঃশ্বাস ছেড়ে বলে, আসলে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, জানি না তুমি কিভাবে নেবে ব্যাপারটা, তবে এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, এরপর আর কোনো কথা হবে না।
আরিফ উঠে দাঁড়ায়, বাবার সামনাসামনি দাঁড়িয়ে বাবার চোখে চোখ রাখে। বাবা, ভনিত করো না, কি সিদ্ধান্ত নিয়েছো তুমি? আমার একজন বিজনেস পার্টনারের মেয়েকে দেখলাম গতকাল। আমার এবং তোমার মায়ের দুজনেরই খুব পছন্দ হয়েছে। মেয়েটা সুশ্রী, স্মার্ট এবং শিক্ষিতা, আর তার বাবার অগাধ আছে। অন্য টাকায় লোভ করা মেয়ে সে না। মেয়েটার নাম অনন্যা। আমি এবং তোমার মা চাই তুমি মেয়েটার সাথে একবার দেখা করো। আরিফ অদ্ভুত চোখে বাবার দিকে তাকায়। কি আশ্চর্য, তোমার বিজনেস পার্টনারের মেয়ের সাথে আমি কেন দেখা করব? কারণ আমি চাই অনন্যার সাথে তোমাকে বিয়ে দিতে, আর এটাই আমার শেষ কথা। চিৎকার করে ওঠে আরিফ। বাবা, কি বলছো এসব? তার উভ্রান্তের মধ্যে দৃষ্টি উপেক্ষা করে শান্ত গলায় সোবাহান সাহেব বলেন, পদ্ম মেয়েটাকে আমাদের পছন্দ হয়নি। আমরা চাই আমাদের স্ট্যাটাসের সাথে মিলে এমন কাউকে বাড়ির বউ করে আনতে। এই পদ্ম মেয়েটা ভালো না। তুমি আজীবন যেটার ভয় করেছো যে সবাই তোমার টাকা দেখে তোমাকে বিয়ে করতে চায়, পদ্ম ঠিক তেমন মেয়ে। আমি খুব ভালো করে বুঝতে পেরেছি। ও আর ওর পরিবার মিলে তোমাকে ফাঁসিয়ে। বাবাকে থামিয়ে দেয় আরিফ। তার চোখ লাল হয়ে আছে রাগে। বাবা, অনেক বলেছ, যথেষ্ট হয়েছে বলা। আর একটা কথাও আমি এ ব্যাপারে শুনব না। তোমার কোনো বিজনেস পার্টনারের মেয়েকে আমি বিয়ে করব না। বিয়ে করলে পদ্মকে করব, আর জীবনটা আমার, সিদ্ধান্ত আমিই নেব। পদ্ম আর পরিবার যে লোভী না, এটা আমার চেয়ে ভালো আর কেউ জানে না। তাই দয়া করে এই বিষয়ে আর কোনো কথা বলো না তুমি। এই বলে জ্বরের বেগে আরিফ চলে যায় বাবার সামনে থেকে। সোবাহান সাহেব রাগে কাঁপতে থাকে। এত বড় কথা, সামান্য একটা মধ্যবিত্ত পরিবারের মেয়ের জন্য নিজের বাবার মুখে মুখে কথা। তাহলে আমিও দেখি তুমি কিভাবে ওই মেয়েকে এ বাড়ির বউ করে তুলে আনো। আরিফ সাহেব, কেন এমন ভুল হয়ে গেল? আপনি কোথায় আরিফ সাহেব? জ্বরের ঘোরে প্রলাপ করছে পদ্ম। কহু আর পুষ্প পরস্পরের মুখের দিকে তাকায়। হ্যাঁ রে পুষ্প, আপা কি ভুলের কথা বলছে রে? জ্বরের ঘোরে প্রলাপ বকছে আর কিছু না, কিন্তু কি যেন ভুলের কথা বলছে আপা। পুষ্প কিছু না বলে ভয়ে ভয়ে আপার দিকে তাকিয়ে থাকে।